আম্মু, তুমি কি আমাকে আরবের খাবসা বানিয়ে দিবে?
আমি তো এই খাবসা কখনো বানাইনি। আচ্ছা দেখি ট্রাই করি হয় কি না।
আরে আম্মু, আমি তো ভিডিওতে দেখছি, চলো তোমাকে শিখিয়ে দিই। প্রথমে অনেকখানি ঘি দাও।
বাসায় ঘি নেই, তবে বাটার আর তেল দিচ্ছি।
এখন গরম মশলা আর শুকনো মরিচ দাও।
পেঁয়াজ লাগবে না?
আরে বোকা, পেঁয়াজ ছাড়া কি রান্না হয়?
পেঁয়াজ, শুকনা মরিচ, গরম মশলা আমি ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, সামান্য পানি, যেন মশলাটা পুড়ে না যায়।
টমেটো পেস্ট কখন দিবা?
এই তো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব অনেকগুলা ঘরে থাকা মশলা, হলুদ বাদে মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা, লেবুর চেস্ট সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি চিকেন।
এত বড় বড় চিকেন?
আমার বড় হুলু বিড়ালের জন্য বড় বড় চিকেন।
বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি।
তুমি গান শুনতেছ? পানি কে দিবে?
আরে বাবা, এই তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢেকে দিব যেন চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রায় 30 মিনিট ঢাকনা দিয়ে আমি চিকেনটাকে সিদ্ধ করে নিলাম। এখন আমি চিকেনগুলো একটা বাটিতে উঠিয়ে নিব। তারপর এখানে অ্যাড করে দিব চিনি গুঁড়া পোলাওয়ের চাল। যদিও এই রেসিপিটা আমি দেখলাম যে অনেকেই বাসমতি চাল দিয়ে করছে, আমার কাছে বাসমতি চাল ছিল না, তাই আমি পোলাওয়ের চাল দিলাম। একটু সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম কিছু গাজর কুচি।
আম্মু কোথায় গেছে? আর কতক্ষণ হয়নি তোমার এখনো?
ভালো জিনিস খেতে চাইলে তো অপেক্ষা করতে হবে। আর একটু চিনি এবং টেস্টিং সল্ট দিলাম টেস্টটাকে বেটার করার জন্য। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি ঢেকে দিই। পানির ক্লিপটা আমার ডিলিট হয়ে গেছে, সেজন্য দুঃখিত। এখন আমি পোলাওটাকে ভালোভাবে উল্টে পাল্টে দিব। এখানে আমি কিছু লেবুর স্লাইসও অ্যাড করেছিলাম স্মেলটাকে গুড করার জন্য। এ পর্যায়ে আমি আলাদা একটা প্যান নিই, সেখানে কিছুটা ঘি দিয়ে সামান্য কিছু বাদাম রোস্ট করে নেই। বাদামগুলো আমার ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিই সেই চিকেনগুলো যেগুলো আমি আগেই উঠিয়ে রাখছিলাম। এতে করে চিকেনের কালার, টেস্ট এবং স্মেল খুবই ভালো আসে। এখন ভালো করে এপাশ ওপাশ উল্টে পাল্টে দিয়ে ভালো একটা কালার নিয়ে আসবো। এ পর্যায়ে চিকেনটাকে আমি সেই পোলাওয়ের সাথে অ্যাড করে দিব যে বিরিয়ানিটা আমি আগে রেডি করে রাখছি। এখন দিয়ে দিচ্ছি আমি সে ভেজে রাখা বাদাম এবং কিছু পেঁয়াজের বেরেস্তা। ব্যাস, এবার নামিয়ে পরিবেশনের পালা। এটা খেতে যে কি গুড হয়েছিল। বাবু চলে আসো, তোমার খাবসা বিরিয়ানি রেডি।
দেখতে তো অনেক সুন্দর হয়েছে। ওয়াও, খেতে তো অনেক মজা। মা প্রতিদিন বানাবে এটা, ওকে?
ওকে, আপনারা যারা ভিডিওটি দেখছেন ভালো লাগলে
লাইক সাবস্ক্রাইব করবে।